হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি বীজগণিতের আরেকটা টপিক নিয়ে আসছি, এই চলক কি এবং চলকের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আমি কথা বলবো। তো চলক হলো ইংরেজিতে যাকে বলে ভেরিয়েবল। বীজগণিতে অক্ষর প্রতীককে চলক বলে, অর্থাৎ আমরা যে ছাব্বিশটা অক্ষর ব্যবহার করি ইংরেজিতে, সবগুলাকে আমি চলক হিসেবে বিবেচনা করতে পারি। তবে সবগুলো অক্ষরের মধ্যে সাধারণত যে তোমার এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই জেড এই তিনটাকে সাধারণত চলক হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ অন্য অন্য যত অক্ষরই থাক না কেন এই তিনটে থাকলে অন্য কেউ চলক হিসেবে বিবেচনা করা হবে না, যদি বলা না থাকে। যদি বলা থাকে যে না এটাই চলক তাহলে ভিন্ন কথা, কিন্তু না বলা থাকলে এক্স ওয়াই জেড এই তিনটাকেই চলক হিসেবে বিবেচনা করতে হবে। তো চলকের কিছু বৈশিষ্ট্য আছে যে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, অর্থাৎ এক্স যদি একটা চলক হয় এর মান যেমন এক হতে পারে, এর মান যেমন দুই হতে পারে, এর মান তেমনি তিনও হতে পারে, এর মান মাইনাস ওয়ান হতে পারে, এর মান জিরো হতে পারে, এরকম মান হতে পারে। চলকের মান নির্দিষ্ট না, তার মানে এই ওই কথাটাই যে চলকের মান কি নির্দিষ্ট হলো, কারণ চলকের মান তো যে কোনো মানই হতে পারে, তো চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। তার মানে এই তিনটা কথা দ্বারা কিন্তু এই একটা জিনিসকেই বোঝাচ্ছে বেসিক্যালি। এখন তুমি দেখবা যেটা, সেটা হলো যে এক্স এবং ওয়াই দুইটা চলক আমি নিয়েছি, এই চলক দুইটার যোগ যোগ যদি বলি এক্স ও ওয়াই এর যোগফল, যেটা এক্স প্লাস ওয়াই। তোমাকে যদি বলা হয় যে দুই আর তিনের যোগফল করতে, তুমি অবশ্যই দুই দুই প্লাস তিন মানে টু প্লাস থ্রি লিখে ফাইভ লিখবা। কিন্তু যদি এক্স এবং ওয়াই এর যোগফলের কথা বলো তাহলে কিন্তু এক্স প্লাস ওয়াই থাকবে, এটার যোগফল কি হবে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই বা অন্য কিছু কিন্তু হওয়ার সুযোগ নাই। এক্স প্লাস ওয়াই হলো এক্স ওয়াই এর যোগফল, বা তুমি যদি ইচ্ছে করো এটাকে ওয়াই প্লাস এক্স লিখলেও ভুল হবে না, কারণ যোগ বিনিময় বিধি মেনে চলো, অর্থাৎ টু প্লাস থ্রি যে কথা, থ্রি প্লাস টু কিন্তু তোমার একই কথা। এরপর এক্স হতে ওয়াই এর বিয়োগ, এক্স ও এক্স ও ওয়াই এর যোগফল হয় কিন্তু এক্স ও ওয়াই এর বিয়োগফল হয় না, কারণ এটাকে এভাবে বলতে হবে যে এক্স হতে হয় ওয়াই এর বিয়োগ, তা না হয় এ ওয়াই হতে এক্স এর বিয়োগ, অর্থাৎ এক্স থেকে ওয়াই এর বিয়োগ হইলে যেটা থেকে বিয়োগ করতে হবে সেটা আগে লিখতে হবে এবং যাকে বিয়োগ করতে হবে সেটা পরে লিখতে হবে, মাঝখানে মাইনাস চিহ্ন হবে। এবং ওয়াই হতে যখন এক্স এর বিয়োগ লিখব তখন যে যা থেকে বিয়োগ করতে হবে সেটা আগে লিখতে হবে এবং যাকে বিয়োগ করতে হবে সেটা পরে লিখতে হবে এবং মাঝখানে কিন্তু মাইনাস চিহ্ন হবে। এরপরে এক্স ও ওয়াই এর গুণ, গুণটা কিন্তু তুমি তিনভাবে দেখাতে পারো, অর্থাৎ এক্স ওয়াই এর গুণ এক্স ইন্টু ওয়াই এভাবে লিখতে পারো, এক্স ওয়াই এর গুণ তুমি এক্স ডট ওয়াই এভাবে লিখতে পারো, এবং এক্স ওয়াই এর গুণ কিন্তু এক্স ওয়াই তুমি এভাবেও লিখতে পারো। এরপর এক্সকে ওয়াই দ্বারা ভাগ, অর্থাৎ এক্সকে ওয়াই দ্বারা যদি ভাগ করো তাহলে তুমি এটা এভাবে লিখতে পারো, এক্স ভাগ ওয়াই এভাবে লিখতে পারো, বা এক্স উপরে লবে এক্স হরে ওয়াই এভাবে লিখতে পারো, অথবা এক্স বাই ওয়াই এভাবেও লিখতে পারো। আবার ওয়াইকে যদি এক্স দ্বারা ভাগ বোঝায় তাহলে এটা কিন্তু এভাবে লেখা যায়, ওয়াই ভাগ এক্স এভাবে লেখা যায়, অথবা ওয়াই বাই এক্স এটাও লেখা যায়, অথবা ওয়াই বাই এক্স এভাবেও কিন্তু তুমি লিখতে পারো। আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছ। তো এরকম ভিডিও পেতে তোমরা Projonmo Gonit Academy-র সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।